যারা কটূক্তি করবে নবীর শানে, যারা আল্লাহর শানে বেয়াদবি করবে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে নবী প্রেমিকা আশিকে রাসূলরা রক্ত দিয়ে শাপলা চত্বরে প্রমাণ করেছে হেফাজত আছে, হেফাজত থাকবে। হেফাজতের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে তারাই ধ্বংস হয়ে যাবে, তারাই ধ্বংস হয়ে যাবে। হেফাজতে ইসলাম দুই হাজার দশ সালের উনিশ জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশে অনেক সংগঠন আছে, রাজনৈতিক অরাজনৈতিক, এরপরেও হেফাজত কেন প্রতিষ্ঠিত হলো আপনাদের সকলের জানা কথা। দুই হাজার আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো, আসার পরপরই তারা সিদ্ধান্ত নিলেন মুসলমানদের ঈমান হলো আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস। যাদের আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নাই তারা কিন্তু মোমেন হতে পারে না। আমাদের আমরা ব্যক্তিগতভাবে মোমিন, কিন্তু রাষ্ট্র আমাদেরকে মোমেন হিসেবে স্বীকার করে না। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তৎকালীন হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস, উপমহাদেশের শ্রেষ্ঠতম আলেমে দ্বীন খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহির পরামর্শে সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস জিয়াউর রহমান সংবিধান সংযোজন করে মুসলমানদের ঈমানকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিয়েছেন। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আমাদের সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছেন। দ্বিতীয় নম্বর, কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা বাস্তবায়ন করার উদ্যোগ নিয়েছেন। তৃতীয় নম্বর, নাস্তিক্যবাদী কুদরতি খোদা শিক্ষা কমিশন বাস্তবায়ন করে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের ছেলে মেয়েদের ইমানকে ধ্বংস করার জন্য সেই শিক্ষা কমিশন বাস্তবায়ন করার চক্রান্ত করেছেন। চতুর্থ নম্বর, এই দেশের সূর্য সন্তান ওলামা একরাম দেওবন্দের সূর্য সন্তানদেরকে জঙ্গি সন্ত্রাসী বানিয়ে কওমি মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র আখ্যায়িত করে আন্তর্জাতিক বিশ্বের অনুকম্পা নিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার চক্রান্ত করেছেন। এই চার ষড়যন্ত্র যখন রাষ্ট্রযন্ত্র থেকে করা হলো, দেশের ওলামা একরাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র শক্তির এই চার প্রকারের চক্রান্তকে মোকাবেলা করার জন্য সেই দিন হেফাজত ইসলাম গঠিত হয়েছে। হেফাজত ইসলাম গঠিত হওয়ার পর দুই হাজার দশ সালের চব্বিশে ফেব্রুয়ারি লালদিঘি মাঠে মহাসমাবেশ ছিল। মহাসমাবেশে যাওয়ার পথে বালুচরায় আমাদের আমির আল্লামা শাহ আহমদ শফির গাড়ি বহরে আওয়ামী পেটুয়া বাহিনী হামলা করেছে, গুলি চালিয়েছে। আমাদের অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছেন, একজন ভাই শাহাদত বরণ করেছেন। পরবর্তীতে হেফাজত প্রতিষ্ঠা হয়েছে যেদিন থেকে হেফাজতের প্রথম কর্মসূচি থেকে হেফাজত রক্ত দিয়ে এদেশে ইসলামকে জিন্দা রাখার আপ্রাণ প্রচেষ্টা চালিয়েছেন।
শুধু তাই নয়, হেফাজতে ইসলাম দুই হাজার তেরো সালে যখন এদেশটাকে ভারতের অঙ্গরাজ্য প্রতিষ্ঠার চক্রান্ত আর ষড়যন্ত্র করেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে ব্লগার নামক নাস্তিকরা গুস্তাখি শুরু করেছে, বেয়াদবি করেছে। আমার নবীর শানে গুস্তাখি করলো, উম্মাহাতুল মুমিনিনদের শানে বেয়াদবি করলো, আল্লাহর কোরআনকে বাজেয়াপ্ত করার দাবি উত্থাপন করলো, আল্লাহর বিরুদ্ধে তারা কটূক্তি করলো। এরপরে হেফাজত করে বসে থাকে নাই, শাপলা চত্বরে গিয়ে নাস্তিকদের কবর রচনা করার আন্দোলন করেছেন। হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সেই দিন যদি শাহবাগী নাস্তিকদেরকে শাহবাগ থেকে বিতাড়িত না করত, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মুসলমানদের অস্তিত্ব, ইসলাম, মাদ্রাসা, মসজিদ কিছুই নিরাপদ থাকত না। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলাম রক্ত দিয়েছে। এই রক্তর সিঁড়ি বেয়ে দুই হাজার একুশ সালে ওলামায়ে কেরাম বিনা কারণে বিনা অপরাধে দুই হাজারের অধিক ওলামায়ে কেরামদেরকে জেলে বন্দী করে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। এমন নির্যাতন নিপীড়নের ইতিহাস ভারতবর্ষে ব্রিটিশ বেনিয়া ইংরেজরাও করে নাই। জুনায়েদ আল হাবিব সাহেব এখানে আছেন, আমাদের সাথে জেলে ছিলেন নাসিরউদ্দিন মনির সাহেব, মুফতি হারুন ইজহার সাহেব, মাওলানা জাকারিয়া নোমান ফাইজি, মাওলানা ইমরান ইমরান শিকদার সহ এই এই অঞ্চলের মাওলানা আসাদুল্লাহ, মাওলানা আমিনুল ইসলাম, এদের উপরে যে অত্যাচার করা হয়েছে, আমি সবার কথা বলবো না। এই হাটহাজারীর একজন ছোট্ট শিশু, শিশুর মতো একজন বাচ্চা আমিনুল ইসলাম, তাকে যে অত্যাচার করা হয়েছে, আমি আর আমিন তিরিশ ফিটের ব্যবধানে ছিলাম, কিন্তু একজন আরেকজনের চেহারা দেখি নাই তিন মাস। তাকে এমনভাবে পিটানো হয়েছে যে সে সাত মাস পেশাব করার সময় রক্ত পেশাব করত, কোনোদিন নিজের হাতে সে ভাত খেতে পারে নাই, প্লেট নিয়ে কুকুররা যেভাবে খায় এভাবে খেতে হয়েছে, গোসল করতে পারে নাই, কাপড় চোপড় নিজের হাতে ধুতে পারে নাই। কিন্তু হেফাজত যে একটি মকবুল জামাত, তার প্রমাণ দেওয়ার জন্য আমিনের এই অত্যাচারের কথা বলছি। আমিনুল ইসলাম সাত মাস যাবৎ যখন মৃত্যুসজ্জায় আমার চোখের সামনে আমরা ছিলাম, আমিন তিনবার বেহুশ হয়ে সে, আমরা মনে করেছি সে মৃত্যু বরণ করেছে, হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার শেষ নাই, সাত ঘন্টা আট ঘন্টা শেষ ফিরে আসে নাই। হেফাজত যে আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য লড়াই করেছে, আল্লাহর নবীর যে সাহায্য, আল্লাহর নবীর যে সুপারিশ আমাদের জন্য অবধারিত, তার প্রমাণ দেওয়ার জন্য এই ঘটনা বলছি। আমিনুল ইসলাম যখন মৃত্যুসজ্জায়, তার কোনো চিকিৎসা করা হচ্ছে না, আমরা ধরে নিয়েছি সে মরে যাবে। এই অবস্থায় একদিন রাত্রে আমিন শোয়া অবস্থায় সে আমাকে নিজে বলেছে যে প্রিয়ার পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চট্টগ্রাম কারাগারের, তার আমার রুম ছিল দশ নম্বর, তারটা ছিল সাত নম্বর। এই সাত নম্বর রুমে তশরিফ এনেছেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনার পরে আনার পরে তার রুম আলোকিত হয়ে গেছে। হুজুর তার শরীরে হাত মোবারক বুলিয়ে দিয়েছেন, এরপর দিন থেকে আমিন সুস্থ হয়ে গেছে। সুতরাং হেফাজতের আন্দোলন ছিল নিরেট নির্ভেজাল। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের উপর বিরুদ্ধে যারা চক্রান্ত করবে, যারা কটূক্তি করবে নবীর শানে, যারা আল্লাহর শানে বেয়াদবি করবে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে নবী প্রেমিকা আশেকে রাসূলরা রক্ত দিয়ে শাপলা চত্বরে প্রমাণ করেছে হেফাজত আছে, হেফাজত থাকবে। হেফাজতের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে তারাই ধ্বংস হয়ে যাবে, তারাই ধ্বংস হয়ে যাবে। শাপলা চত্বরে রক্ত নিয়ে যেই শেখ হাসিনা, খুনি হাসিনা উপহাস করেছিল, তিনি বলেছিল শেখের বেটি পলাই না। একটা কথাই বলি, তিনি এমন পলা পলাইছেন পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে এমন পলা পলাইছেন নিজের পরনের কাপড়টা নিয়ে আর কিছু যেতেও পারে না। পার্বত্য চট্টগ্রাম নিয়ে চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারতের অঙ্গরাজ্য বানানোর চক্রান্ত করছো, তোমাদেরকে বলি, হেফাজতের তেরো দফার এক দফা হলো পার্বত্য চট্টগ্রামকে অখণ্ডতা রক্ষা করা। পার্বত্য চট্টগ্রাম নিয়ে যদি লড় চক্রান্ত ষড়যন্ত্র করো, হেফাজতের আমির আল্লামা আহমদ শফি, আল্লামা জুনাইদ বাবুনগরী নাই, তাদের উত্তরসূরিরা আছে। প্রয়োজনে হেফাজত পার্বত্য চট্টগ্রাম রক্ষা করার জন্য লড়াই করবে, লং মার্চ করবে, পার্বত্য চট্টগ্রামকে ভারতের হাতে তুলে দিতে পারবে না। শেষ কথা হলো, হেফাজতের তেরো দফার উপর আমাকে আলোচনা করতে বলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন শাপলা চত্বরে হেফাজতের রক্তের উপর রক্তের সিঁড়ি বেয়ে। আমি ওলামা ইকরামের খেদমতে আরজ করব, এই ইন্টারিম গভর্নমেন্টকে আমাদের সরকার মনে করার কোনো কারণ নাই। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক, বেঈমান, সেকুলার পন্থী ভারতের এজেন্ডা বসে আছে। সুতরাং দেশকে নতুনভাবে সাজাইতে হবে, দেশকে ইসলামের রঙে রঙিন করতে হবে। কোরআনের আইন এই দেশে জারি করার জন্য নতুনভাবে আন্দোলন সংগ্রামের কোনো বিকল্প নাই। শেষ কথা হলো, হেফাজতে ইসলাম আছে, হেফাজত থাকবে। আমাদের মধ্যে বিভ্রান্তি হয়, হেফাজত রাজনীতি করছে, হেফাজত বিকৃত হয়ে গেছে, হেফাজতের সিন্ডিকেট হয়ে গেছে। আল্লাহকে হাজির নাজির জেনে বলি, হেফাজতে কোনো সিন্ডিকেট নাই। হেফাজতের সাংগঠনিক টিম আছে। কেউ যদি এই টিমকে সিন্ডিকেট বলে গালি দেয়, তিরস্কার করে, মনে রাখতে হবে তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র লুকায়িত আছে। দ্বিতীয় নম্বর হলো, হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জুনাইদ বাবুনগরীর যে নীতি আদর্শের উপরে প্রতিষ্ঠিত করেছে, আগামী দিনও হেফাজত সেই নীতি আদর্শের উপরে অটল থাকবে। কিন্তু হেফাজত মুক্ত যেই সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, তারা তাদের দলের ব্যানারে রাজনীতি করবে। মুফতি হারুন রেজা সাহেব বলেছেন, আমাদের আমির আল্লামা জুনাইদ বাবুনগরী বলতেন, আল্লামা আহমদ শফি বলতেন, হেফাজত রাজনীতি করবে না, কিন্তু বাংলাদেশে যারা রাজনীতির নামে ক্ষমতার রাজনীতি করো তাদেরকে হেফাজত নিয়ন্ত্রণ করবে।
কেন নিয়ন্ত্রণ করবে? আওয়ামী লীগ যেমন ক্ষমতায় গিয়ে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করছে, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তারা যেন ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করতে না পারে, ইসলামের উপর হাত দিতে না পারে, কোরআন সুন্নাহর উপর হাত দিতে না পারে, নবীর দুশমনদেরকে যেন আশ্রয় প্রশ্রয় না দেয়, সেই জন্য হেফাজত শক্ত হাতে তাদেরকে মোকাবেলা করবে। এটাই হলো হেফাজতের মিশন। এই মিশনকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাদের সকলের সহযোগিতা চাই। আলহামদুলিল্লাহ, আজকের দিন পর্যন্ত বিগত এক এক বছরে হেফাজত ইসলাম যেই পরিমাণ সাংগঠনিক শক্তি অর্জন করেছে, আমি প্রমাণ করতে পারি যে বাংলাদেশে এখন ষাটটি জেলা কমিটি আমরা পূর্ণাঙ্গ রূপে করেছি, আর কয়েকটা জেলা আছে। এই জেলাগুলো হয়ে গেলে হেফাজত সারা বাংলাদেশে একটা চেইন অফ কমান্ডে আসবে। সারা বাংলাদেশের ওলামা ইকরামদেরকে ঐক্যবদ্ধ রেখে এক নীতি আদর্শের উপরে চলার জন্য হেফাজত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভুল হতে পারে, আমাদের কর্মকাণ্ডে আপনারা অসন্তুষ্ট হতে পারেন, আমাদেরকে সংশোধন করে দিবেন। ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, উন্মুক্ত জনসভায় বক্তৃতা করে হেফাজতকে আল্লাহর ওয়াস্তে কেউ বিতর্কিত করবেন। আমি যদি অপরাধী হই, জুনায়েদ আল হাবিব যদি অপরাধী হয়, আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলি আমরা পদত্যাগ করে চলে যাব, হেফাজত আপনারা করেন। কিন্তু হেফাজতের ঐক্য এটাকে যেন বিনষ্ট না হয়, সবাই সচেতন থাকবো ইনশাআল্লাহ।